আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম ভাই।
আমরা চলে আসছি গাজীপুরে। তো গাজীপুরের আসলে আমি দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, অ্যাড্রেস জানতে পারবেন। তো এখন আমি যেটা বলি, দোকানটার নাম হচ্ছে পাটিঘর।
পার্টি।
পাটিঘরে আসছি আমি কিছু আসলে অ্যাকচুয়ালি আপনাদের দেখাতে যাচ্ছি একটা ইউনিক কিছু কালেকশন। তো মাটির জিনিসপত্র আসলে বাংলাদেশের একটা ঐতিহ্য, অনেকেই আমরা জানি। তো মাটির যে কি কি জিনিস পাওয়া যায়, তো সেই জিনিসগুলো আমি দেখানোর জন্য এখানে এসেছি।
ঠিক আছে,
তো আপনারা চাইলে আমি ভিডিও স্ক্রিনে যে মোবাইল নাম্বার দিয়ে দিব, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। কথা বলে আপনাদের যে কোনো জিনিস পছন্দ হলে নিতে পারবেন।
হ্যাঁ
ওকে, এছাড়া যারা গাজীপুরের ভিতরে আছেন, ঢাকার ভিতরে আছেন, তারাও আসতে পারবেন। ওকে, তো আমরা কথা বলবো নয়ন ভাইয়ের সাথে।
বলেন ভাই, কি ভাই ভালো আছেন?
নয়ন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছি ভাই।
ভাই, এখন আপনার কাছে কি কি পাওয়া যায়? আপনি তো দেখতেছি দোকান অনেকগুলা, এই যে এখানে দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই দোকানটা, তারপরে এই যে পাশের দোকানটা দেখতেছেন, এটা এই সিরিয়ালে যে কয়টা আছে এগুলো এই সবই একই মালিকের দোকান।
হ্যাঁ ভাই সবাই ঠিক আছে,
তো আমরা অল্প অল্প করে আসলে দেখাবো সব কিছুই, বেশি আসলে দেখানো পসিবল না, যেহেতু অনেক দোকান এখানে ওনাদের নিজেদেরই।
ঠিক আছে ভাই,
তো অল্প অল্প করে আমরা সব দোকানেই মোটামুটি দেখাবো আর কি। হ্যাঁ, তো নয়ন ভাই, আমরা এখন যে দোকানটায় আছি এটাতে কি কি আছে আপনার এখানে?
ঠিক আছে। কি ভাইয়া? হ্যাঁ এখানে সব দাদা মাটি আইটেম।
সব মাটির আইটেম সবই?
হ্যাঁ দাদা মাটি আইটেম,
আচ্ছা, মাটির কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
মাটি আপনি পাওয়া যাবে প্লেট, জগ, মগ, ফুলদানি আইটেম, সব ব্যাং আইটেম সব পাওয়া যাবে এখানে।
এগুলো সব মগ না?
হ্যাঁ দাদা এগুলো মগ সব
আচ্ছা, এই মগগুলো কেমন প্রাইস?
মগগুলো সেল করতেছি 100 টাকা দাদা, 120, 100 টাকা সেল দাদা।
100 টাকা।
হ্যাঁ দাদা
আচ্ছা, তারপরে এদিকে এগুলো কি কাপ?
এখানে কাপ পিস, কাপ পিস এখানে কাপ
আচ্ছা, এই কাপগুলো কেমন প্রাইসের এগুলো সব?
আপনি শুধু কাপ নিলে পড়বে 80 টাকা পার পিস, আর পিস সহ নিলে পড়বে 100 টাকা পার পিস দাদা।
আচ্ছা, শুধু কাপ নিলে 80 টাকা, আর যদি পিস সহ নেয় সেক্ষেত্রে 100 টাকা।
80 টাকা পার পিস, 100 টাকা। হ্যাঁ ওই আপনারা নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে জগ দেখতে পাচ্ছি, এই জগগুলোর প্রাইস কেমন?
যেগুলো দাম আছে আপনার 200 টাকা আছে দাদা, 250 টাকা আছে, 300 টাকা আছে, যোগাযোগের দাম দাদা
আচ্ছা আচ্ছা, তো আমরা কিন্তু অনেকেই জানি আসলে বর্তমানে আমরা রোগ ব্যাধিতে সবাই মানে জরাজীর্ণ একবারে। তো এত পরিমাণে রোগ ব্যাধি আমাদের হচ্ছে, এর কারণ কিন্তু আমরা কিন্তু এই আমাদের খাদ্য অভ্যাসও কিন্তু এর জন্য দায়ী। তো আমরা যে সমস্ত পাত্রে খাবার খাচ্ছি এগুলো আসলেও কি স্বাস্থ্যসম্মত কিনা কিন্তু আমরা অনেকেই জানি না। মাটির পাত্রে খাবার খাওয়া কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো, এটা গ্যাস্ট্রিকের প্রবলেমও হয় না।
ভালো।
হ্যাঁ, তো যাই হোক, আমরা ভিডিও স্ক্রিনে যেটা দেখাচ্ছি দর্শককে, আশা করি দর্শক মোটামুটি আইডিয়া করতে পারবেন যে আসলে এখানে কি কি পাওয়া যায়। ওকে, তো
ওই আরো আইটেম আছে দেখে পারেন দাদা।
আচ্ছা, আপনাদের কাছে ব্যাংকও তো পাওয়া যায় না?
হ্যাঁ ব্যাংক অনেক রকম ব্যাংক পাওয়া যায় আমাদের কাছে।
এই যে একটা ব্যাংক দেখা যাচ্ছে, এটা ছোট, এই ব্যাংকটার প্রাইস কেমন?
হ্যাঁ এটা এই সাইজটার দাম শুধু 70 টাকা পড়ে, এই সাইজটার দাম শুধু 50 টাকা পড়ে পাইকারি।
হ্যাঁ, আচ্ছা, আর এটা কি ফুলদানি?
হ্যাঁ ফুলদানি আইটেম।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম 350 টাকা বড়টা। হ্যাঁ আরও অনেক মডেল ফুলদানি আছে।
350 টাকা। আর এই ভ্যাস, এই যে ভ্যাসগুলো দেখা যাচ্ছে যে এটার কেমন প্রাইস?
হ্যাঁ
এই যে হলুদ, এটা 1000 টাকা।
এই সাইজটার দাম 1000 টাকা দাদা। আরও মডেলে মডেল ফুলদানি আছে, দেওয়া যাবে।
ও, আরও ভালো ভালো মডেলের আছে না?
হ্যাঁ আরও মডেল আছে ফুলদানি।
আচ্ছা, এই জিনিসটা কি?
এই জিনিসটা বলে যে ওয়াল টপ বলে, এই যে হ্যাঁ, এই যে ওয়াল টপ বলে।
ও ওয়াল টপ। আচ্ছা আচ্ছা, এর ভিতরে মানে গাছ টাছ লাগানো যাবে আর কি।
হ্যাঁ, গাছ লাগা যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, এটার প্রাইস কেমন?
এই প্রাইসটার দাম 220 টাকা দা।
220 টাকা।
হ্যাঁ
আচ্ছা, ওই উপরে যেগুলো আছে এগুলো সবই টপ না?
হ্যাঁ, গাছ লাগানো টপ। আরও আইটেম আছে গাছে।
আচ্ছা, এছাড়া এই যে ওয়ালে যেগুলো দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওয়ালমেটগুলো।
এগুলো সব টপ কিন্তু না?
হ্যাঁ, গাছ লাগানো টপ বলে।
এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম 220 টাকা পড়ে, এই সাইজটার দাম 250 টাকা পড়ে, এই সাইজটা 220 টাকা।
আচ্ছা
নিয়ে সময় আরও ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, নেওয়ার সময় ডিসকাউন্ট দেওয়া যাবে আর কি।
হ্যাঁ, দেওয়া যাবে।
এটা তো একই
হ্যাঁ
সেটা আবার হাঁড়ি। হ্যাঁ,
হ্যাঁ, সেকে হাড়ি বলে।
এই হাঁড়ির প্রাইস কেমন? এটা
হাড়িটার দাম বেশি, হাড়িটার দাম 350 টাকা, ডাক্তার মাক্তার সহ। হ্যাঁ, মিষ্টির হাড়ি বলে এগুলো।
300 ঢাকা সহ 350 টাকা। পদ্মা সেতু। আচ্ছা, এটা ওয়ালমেট।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। এছাড়া আর কি আছে আপনার কাছে?
আরো অনেক আইটেম আছে, এই যে আরো অনেক আইটেম আছে, ব্যাংক আইটেম আছে,
দর্শক, এবারে আমরা চলে আসছি একবারে গোডাউনের ভিতরে। হ্যাঁ, এখানে অনেক জিনিস দেখা যাচ্ছে।
নানা রকমের আইটেম আছে।
একটু প্লেট একটা একটু দর্শককে দেখান একটু।
এই যে প্লেট, এই যে একটা মডেল আছে প্লেট,
আচ্ছা, একটা মডেল, এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম 120 টাকা পড়বে। আবার এই যে একটা মডেল আছে, নিচের ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
120 টাকা। ওয়াও, এটা তো অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম 150 টাকা দাদা পড়ে।
আচ্ছা, এই সাইজেরই 150 টাকা আর কি।
হ্যাঁ, এই সাইজটা 150 টাকা, এত ছোটো নিলে পড়বে 100 টাকা।
আচ্ছা, ছোট আছে একটা।
এই যে ছোটো আছে একটা। হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা হারিকেন মনে হচ্ছে।
হারিকেনটা বলে।
মানে এই হারিকেনটা কি আসলে ভেতরে বাল্ব টাল্ব লাগানো যায় বা কিছু লাগানো যায়?
হ্যাঁ, লাগান যাবে বললে এগুলো লাগান যায়।
আচ্ছা, এমনি মূলত আপনারা বানাইছেন যে এটাতে মানে কি ব্যবহার করে এটাতে কোনো মানে এই হারিকেনটা কি হিসাবে বানাইছেন এটা?
কি এগুলো বানাই সুবিধা হিসাবে, সুবিধা হিসাবে।
শোপিস হিসাবে।
হ্যাঁ
বাট এখানে ইচ্ছা করলে লাইট দেওয়া যাবে, টেবিল ল্যাম্প হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, লাইট দেওয়া যাবে বললে চলে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম 220 টাকা দা।
220 টাকা দাম।
হ্যাঁ
ওকে, তারপরে এখানে আর কি কি আছে? এই যে এটা কি কারিবাটি?
হ্যাঁ, কারিবাটি বলে, এনে সেট বলে, তিনটে সেট হয়।
তিনটায় সেট,
হ্যাঁ, এই সাইজটা বড়, আবার একটা মাঝও আছে, একটা ছোটো আছে, তিনটা তিন সাইজে।
ছোট আছে। আচ্ছা, এই সেট কত?
এই সাইজটার দাম পড়ে 800 টাকা দাদা। হ্যাঁ, তিনটাই সেট
সেট হচ্ছে তিনটা সেটে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
বাট সিঙ্গেল যদি কেউ নিতে চায়?
সিঙ্গারি সাইজটার দাম 350 টাকা, তার ছোটটার দাম পড়বো 220 টাকা, সাইজ অনুযায়ী।
আচ্ছা, তারপরে এটা তো কারিবাটি।
হ্যাঁ, এটা মডেল খালি ভিন্ন।
এই দাম কি সেমি?
হ্যাঁ দাদা, হ্যাঁ ভাই, এগুলো পানির মগ বলে, পানির মগ।
দাম সেমি না? আচ্ছা, এটা হলো পানির মগ।
হ্যাঁ, এটা পানির মগ বলে, 100 টাকা মাত্র।
এটার প্রাইস কেমন? অনলি 100 টাকা।
হ্যাঁ,
ওয়াও, ঠিক আছে, ওকে। তারপরে এই সাইডে,
এখানে সব ব্যাংক আইটেম, ব্যাংক একটা একটা দাম ব্যাংকের। আগে আমাদের ব্যাংক 60 টাকা থেকে শুরু করে 100 টাকা, 150 টাকা, 200 টাকা তৈরি আছে। এগুলো 60 টাকা থেকে শুরু করে 100 টাকা, 150 টাকা তৈরি আছে,
ও আচ্ছা, 60 টাকা থেকে শুরু করে, আচ্ছা আচ্ছা, ওকে
60 টাকা থেকে শুরু করে।
ওকে।
আর এগুলো সুবিধ ফুলদানি, সুবিধ ফুলদানি মাত্র শুধু 50 টাকা পড়ে, শুধু 50 টাকা ফুলদানি বলে, সুবিধ ফুলদানি।
হ্যাঁ, এটা আচ্ছা, এটা হলো শুধু 50 টাকা ফুলদানি।
হ্যাঁ, শুধু 50 টাকা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটাও মানে অনেক কালেকশন এখানে। হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন, ব্যাংক, মাটির জিনিসপত্র দিয়ে অনেক। এগুলো যারা আগেকার লোক আছে ওরা আসলে জানে যে মাটির পাত্রের মূল্যায়নটা কতটুকু। হ্যাঁ,
মাটির জিনিসটা খাওয়া ভালো, স্বাস্থ্য পক্ষে ভালো।
ওকে, এরপরে এটা আমরা মাটির জিনিসপত্র যা পাওয়া যায় এটা মোটামুটি দর্শককে দেখিয়েছি।
হ্যাঁ, মাটি আইটেম এগুলো। হ্যাঁ, কয়েল বক্স বলে এগুলো,
আচ্ছা, এগুলো সব কয়েল, কি বলে এটারে?
Coil box.
Coil box.
হ্যাঁ, শুধু 50 টাকা পার পিস এগুলো।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? ও, পার পিস 50 টাকা।
হ্যাঁ
ওকে, আপনারা কি দইয়ের হাঁড়ি টাড়ি এগুলো বিক্রি করেন?
হ্যাঁ, দইয়ের হাঁড়ি, ওই যে দইয়ের কাজের জন্য নেয়, খাবার সাথে রাখে এই যে।
এগুলা দইয়ের হাঁড়ি হিসেবে বসানো যায় না?
হ্যাঁ, দই বসানো যায়, সবই বসানো যায়।
সব কাজে মোটামুটি লাগে আর কি।
হ্যাঁ, মানে খাবার সাথে রাখা যায় সব।
ওকে, বুঝতে পারছি। ওকে, তারপরে মাটির, হ্যাঁ, এগুলো কি জিনিস?
শুধু পা কষে নি, পা গোড়ালি কষে, পামিজ বলে।
ও আচ্ছা, পায়ের গোড়ালি ঘষার জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা?
এগুলো বাটনা বলে, যে মাছ ঘষার জন্য, না ভর্তা করার জন্য।
ও, মাছ টাছ ঘষার জন্য আর কি। আচ্ছা আচ্ছা, মাছ টাছ ঘষার জন্য।
হ্যাঁ, এগুলো সব ব্যাং আইটেম।
ওকে, এগুলো হচ্ছে ব্যাংক। ওকে, এই দোকানে কি আপনাদের?
হ্যাঁ, আর পাশে বাই লাগে, বাই দোকানে।
আচ্ছা আচ্ছা, এখন এইখানে চলে আসি আমরা।
ঠিক আছে, বলেন।
এখানে কি কি আইটেম আছে? এটা
এখানে সব প্লাস্টিক টপ আইটেম, গাছ লাগানো টপ আইটেম সব।
এটা আচ্ছা, এখানে আছে প্লাস্টিকের টপ, সব বিভিন্ন সাইজের ছোট বড় টপ আর কি, তাই তো?
হ্যাঁ, টপ আইটেম যত সব রকমের টপ। হ্যাঁ,
এখানে সর্বনিম্ন কত টাকা দামের টপ আছে আর সর্বোচ্চ কত টাকা দামের টপ আছে?
আপনার শুরু আছে, আপনি 100 টাকা থেকে শুরু করে 260 টাকা দাম টপ আছে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, তালপাতার পাখাও পাওয়া যায় আপনাদের এখানে।
বিছন এটা। হ্যাঁ, তার পাতা পাকা পাওয়া যায়, সবই পাওয়া যায়।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
শুধু 50 টাকা পাকা।
শুধু 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা রাখা যায়।
আচ্ছা, ওকে। এখানে তো দেখা যাচ্ছে যে এবার বেতের তৈরি, এটা কি টিস্যু বক্স?
হ্যাঁ হ্যাঁ, টিস্যু বক্স বলে এটা।
Wow, tissue box. এটা কিসের তৈরি? এটা বাঁশের, বাঁশের তৈরি, বাঁশের তৈরি টিস্যু বক্স।
আপনার যেটা বাঁশের তৈরি, এগুলো বাঁশ বেতের তৈরি। হ্যাঁ,
এই টিস্যু বক্সগুলো কেমন প্রাইস?
এই টিস্যু বক্সগুলো 500 টাকা রাখা যাবে এগুলো।
500 টাকা।
হ্যাঁ, এই সাইজটা 500 টাকা রাখা যাবে, এই সাইজটা 500 টাকা রাখা যাবে।
এটা হলো বেতের তৈরি।
হ্যাঁ, আর বেতা আইটেম এটা 500 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কি জিনিস? এটা বেতের তৈরি, এটা
বেতের ফলের ফল জুড়ি বলে।
ফলঝুড়ি।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে মোড়া,
হ্যাঁ, মোড়া আইটেম।
মোড়া বসার জন্য।
হ্যাঁ, আর রুটি মেকার আছে আইটেম।
ও, আপনার কাছে রুটি মেকারও আছে?
হ্যাঁ ভাই, রুটি মেকার আছে।
আচ্ছা, এই রুটি মেকারের সুবিধা কি কি বলেন তো একটু?
এই হ্যাঁ,
হ্যাঁ, যে রুটি মেকার দেখতে পাচ্ছি, এই রুটি মেকারের সুবিধা কি কি এটাতে?
রুটি মেকার সমস্যা নেই, রুটি মোটি হবে, সমস্যা নেই।
রুটিটা হচ্ছে কি ওই মানে ওখানে যে মানে আটার যে গোল্লাটা, এই গোল্লাটা এখানে দেওয়ার পরে চাপ দিলে মনে হয় রুটি হয় না?
হ্যাঁ, রুটি হয়ে যাবে, খুলে দেখা যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি আস্তে আস্তে আপনাদেরকে সবই দেখাচ্ছি যে এখানে কি কি পাওয়া যায়। রুটি মেকার অনেকে চিনেন আপনারা, তারপরেও দেখাচ্ছি আর কি।
এই যে রুটি মেকার বলে, এই যে রুটি মেকার বলে।
আচ্ছা আচ্ছা, এখানে ওই
আপনি গরম পানি কাই করে রাইকে গুঁড়ো লিখে মানে রাখতে হবে না, রাইকে আবার লাগিয়ে হ্যাঁ আমার চাপে রুটি হয়ে যাবে।
আচ্ছা এখানে চাপ দিলে, এখানে চাপ দিলে রুটি হয়ে যাবে।
হ্যাঁ রুটি হয়ে যাবে।
এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম হলো 1550 টাকা। আর এটা বড় সাইজ এটা।
1550 টাকা।
হ্যাঁ
আচ্ছা ওকে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি কাঠেরও জিনিস আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কাঠের হামাল দিস্তা বলে, মাটির এখানে প্লেট আছে, সব কাঠের আইটেম।
কাঠের কি কি আছে এখানে?
কাঠের হামাল দিস্তা আছে, চুরি আলনা আছে।
কাঠের হামানদিস্তা,
হ্যাঁ চুরি আলনা আছে, মেয়েদের চুরি আলনা বলে।
এটা তো চুড়ি আলনা।
এই যে
ও আচ্ছা, এটা চুড়ি আলনা, এটা কত করে?
এই সাইজটার দাম 120 টাকা মাত্র ভাই। হ্যাঁ 120 টাকা মাত্র,
এটা হলো 120 টাকা।
120 টাকা। হ্যাঁ
আচ্ছা, তারপরে
এই হামান বিছনা আছে, এটাতে শেয়ার আছে, এই শেয়ার আছে, এগুলো শেয়ার শোপিস,
এটা কি বলে?
এটা শেয়ার বলে।
শের।
হ্যাঁ কাঠের শেয়ার বলে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন?
এদের প্রাইস মাত্র 100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, অ্যাস্ট্রে দেখা যাচ্ছে সিগারেটের,
হ্যাঁ স্টক আছে, সিগারেট স্টেগুলো আছে।
এগুলো সিগারেট অ্যাস্ট্রে, এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ সিগারেট স্টে, সিগারেট স্টে মাত্র 50 টাকা পার পিস ভাইয়া।
অনলি 50 টাকা পার পিস।
হ্যাঁ 50 টাকা পার পিস।
অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ
ওকে, তারপরে ও আপনারা মাদুরও বিক্রি করেন, পাটি।
হ্যাঁ পানি মাদুর আছে, আবার আপনি বলে কাঠের বাটিও আছে, কাঠের।
পাটি, আচ্ছা এই পাটিগুলা
হ্যাঁ
এটা কিসের পাটি এটা?
শীতল বাটি বলে, শীতল বাটি তৈরি।
ও শীতল পাটি এটা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, শীতল পাটি, এগুলো প্রাইস কেমন এগুলো?
এই সাইজটা আপনার একটা 1200 টাকা থেকে শুরু করে আপনার 2-3 হাজার টাকা তৈরি আছে বাটি, পাড়ি বাড়ি দাম।
ও 1200 টাকা থেকে শুরু করে 2-3 হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ পাড়ি আছে, আবার আপনার বলে 800 টাকা বাড়ি আছে।
আচ্ছা, আর এটা হলো প্লাস্টিক পাটি।
হ্যাঁ প্লাস্টিক বাড়ি বলে, প্লাস্টিক।
প্লাস্টিক পাটি সর্বনিম্ন কত টাকার, সর্বোচ্চ কত টাকার আছে?
আমার সে সর্বনিম্ন আছে 400 টাকা থেকে 400 টাকা আছে, 300 টাকা আছে, 200 টাকা আছে, আর 150 টাকা আছে পাড়ি বাড়ি দাম ভাইয়া।
আচ্ছা বুঝতে পারছি। ওকে, এটা কি সিকা?
হ্যাঁ সিকা বলে, পাড়ি সিকা বলে।
সিকা।
হ্যাঁ ভাই আপনি বলেন কাঠের বাটি আছে, কাঠের বাটি আছে।
আর কাঠের কি আছে বললেন আরেকটা? ও কাঠের বাটি, দেখি কেমন।
হ্যাঁ কাঠের বাটি বলে।
ও এটা কাঠের বাটি,
হ্যাঁ কাঠের বাটি বলে।
এটা ইউজ করা যায় আসলে নাকি
হ্যাঁ খাবার রাখা যায়, শুকনা খাবার রাখা যায়।
শুকনো খাবার রাখা যায় আর কি।
হ্যাঁ শুকনা খাবার রাখা।
এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম পড়বে 220 টাকা মাত্র।
220 টাকা।
আর এই পাউডার গ্যাস হয় কাঠের।
ও কাঠের পাউডার গ্যাস, পাউডার গ্যাস কিন্তু ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ ওই পাউডার গ্যাস, হ্যাঁ পাউডার গ্যাস, হ্যাঁ পাউডার করা যায়।
কাঠের পাউডার গ্যাস ব্যবহার আমি নিজেও করছি। পাউডার গ্যাসের প্রাইস কেমন এটা?
এটা 100 টাকা, 100 টাকা বিক্রি হয়, 90 টাকা বিক্রি হয়।
100 টাকা। বুঝতে পারছি। ওকে দর্শক, এখানে দোলনা আছে।
হ্যাঁ
এগুলো কি দোলনাগুলো কিসের তৈরি? এটা সুতার না?
দোলনার সুতার তৈরি ভাইয়া। হ্যাঁ সুতার তৈরি।
এটার প্রাইস কেমন এটা?
এই সাইজটার দাম পড়বে শুধু 500 টাকা। আর ঘনটা।
আচ্ছা, ঘনটা 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে তো মানে মোটামুটি এক বছরের বাচ্চা পর্যন্ত মানে একদিন আগে আর একটু বেশি।
হ্যাঁ বই তো শুতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে সাইজে ধরলে লম্বায় যদি ধরে বাচ্চাকে তাহলে এটা ওয়েট নিতে পারবে আর কি।
হ্যাঁ এই শুতে পারবো।
ওকে, আচ্ছা উপরে যে এগুলা, এগুলা কি জিনিস এগুলা?
এই উপরে গুলা বলে আপনি ল্যান্স।
এই যেগুলা,
হ্যাঁ ল্যান্সেট বলে।
এগুলো কিন্তু ওই যে রেস্টুরেন্টে ইয়া হিসেবে লাইটের, হ্যাঁ লাইট লাগানোর জন্য কিন্তু এগুলো আসলে ব্যবহার করতে পারে, তাই না?
হ্যাঁ হিসাবে লাগে। হ্যাঁ
আপনারা এগুলো কি বলেন?
আমরা এগুলো বলি ল্যাম্পসেট বলি।
Lamp set.
হ্যাঁ
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? এই যে এটার প্রাইস কেমন?
আপনি এই সাইজটার দাম, এই সাইজটা ডবল তো, এই সাইজটার দাম 1000 টাকা। আবার এই সাইজটা নিলে, 750 টাকা, এই সাইজটা সিঙ্গেল।
1000, 750।
হ্যাঁ
আচ্ছা, এই যে বিভিন্ন মডেল দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ মডেল, অনেক মডেলের ল্যাম্পসেট,
মানে এগুলো আসলে দর্শক যারা রেস্টুরেন্ট টেস্টুরেন্ট নিজেরা দিয়েছেন তারা আপনারা নিতে পারেন, বা মানে কুটির শিল্পের কাজ তো এগুলো আসলে, এগুলো ল্যাম্পের ইয়ে হিসেবে আপনার এটারে বলা হচ্ছে, আপনারা কি বলেন এটাকে?
ল্যাম্পসেট বলা হয়।
ল্যাম্প সেট, ল্যাম্প সেট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
ওকে, এই যে একটা এই যে হোল্ডার লাগানো আছে দেখা যাচ্ছে, এটা বিভিন্ন মডেলের দেখুন।
হ্যাঁ তার হলো লাগানো আছে।
এটার প্রাইস কেমন?
এই সাইজটার দাম 1050 টাকা।
1050 টাকা। সাইজ ভেদে হচ্ছে দামের পার্থক্য আর কি।
হ্যাঁ
আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে এটা হলো ওই বাবুই পাখির বাসার মতো দেখা যাচ্ছে বাসা।
হ্যাঁ বাসা বলে।
হ্যাঁ, এই বাসাগুলো কেমন দাম এগুলা?
কোনটা? এই সাইজটার দাম 220 টাকা আছে, 300 টাকা আছে।
আচ্ছা, ওকে। এখানে যে মুরব্বীদের জন্য যে লাঠি দেখতে পাচ্ছি, এগুলো কেমন প্রাইস এগুলো?
বেতের লাঠি বলে। হ্যাঁ লাঠি, বেতের লাঠি ভাই একটা দাম আমরা।
এগুলো কি বেতের তৈরি?
হ্যাঁ বেতের তৈরি।
আচ্ছা দর্শক, যাদের বাড়িতে আসলে মুরব্বী মানুষ আছে তাদের জন্য এই জিনিসটা, লাঠি আপনারা সবাই চেনেন। এই লাঠিগুলো কিন্তু সবই বেতের তৈরি। হ্যাঁ, এর প্রাইস কত বললেন?
হ্যাঁ বেতের আইটেম সব। আমি আপনার 450 টাকা আছে, 550 টাকা আছে।
আচ্ছা, এক একটা এক রেট।
হ্যাঁ
গায়ে আবার দেখা যাচ্ছে ডিজাইন করা। হ্যাঁ,
হ্যাঁ
ওকে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে পাখা।
হ্যাঁ পাখা বলে।
হ্যাঁ, এই পাখাগুলো কেমন প্রাইস?
হ্যাঁ পাখা আইটেম এটা। পাখা এর দাম বাঁশের তৈরি তো, পাখার দাম 120 টাকা শুধুমাত্র।
বাঁশের তৈরি।
হ্যাঁ
বাঁশের তৈরি হয়ে পাখা কি লাস্টিং করে এগুলো?
হ্যাঁ অনেকদিন লাস্টিং করে এগুলো, সমস্যা নেই।
আচ্ছা, কত বললেন এটা?
120 টাকা বলবো।
120 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর এটা কি ছোট্টদের দোলনা?
হ্যাঁ ছোটো অবধি দোলনা এগুলো,
আচ্ছা, ওকে।
এগুলো খোলা আইটেম বলে।
এটা হচ্ছে কুলা।
হ্যাঁ খোলা আইটেম বলে।
কুলা এগুলো কত করে বিক্রি করেন?
খোলার দাম 150 টাকা বেচা যায় এগুলো, 150 টাকা করে খোলা আইটেম আরো।
আচ্ছা, 150 টাকা বিক্রি করেন।
হ্যাঁ আবার এত ভালো খোলা আছে স্যার।
এর চেয়ে ভালো কুলা আছে?
হ্যাঁ এই যে এটা যে বেতের বান্ধা খোলা বলে।
কেমন সেগুলো?
হ্যাঁ এই যে এটা ভালো, এটা অনেক চিকন।
ও মানে এগুলো একটু ঘন বেশি আর বেশি চিকন।
হ্যাঁ বেতি অনেক চিকন।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এগুলোর দাম 350 টাকা শুধু।
350 টাকা।
হ্যাঁ নেওয়ার সময় ডিসকাউন্ট দেওয়া।
দেখতে কিন্তু অনেক সুন্দর এটা, মজবুতও অনেক, তাই না?
হ্যাঁ অনেক মজবুত, নেওয়ার সময় ডিসকাউন্ট দেওয়া যাবে একটু।
350 টাকা। নেওয়ার সময় ডিসকাউন্ট দেওয়া যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা, তালপাতার পাখা দেখা যাচ্ছে এখানে আরও আছে বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ তাল পাতা পাখা আছে, কাপড়ের পাখা আছে, অনেক পাখা, অনেক রকমের পাখা আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হ্যাঁ হ্যাঁ পাখা আইটেম।
সব পাখা আইটেম এখানে। এগুলো কেমন কেমন প্রাইসের এগুলো সব?
এই পাখার দাম শুধু 50 টাকা, কাপড়ের দাম শুধু 40 টাকা।
আচ্ছা, আচ্ছা, এখানে তালপাতার পাখা দেখলাম, কোথায় জানি, হ্যাঁ তালপাতার পাখা কত?
হ্যাঁ শুধু 50 টাকা।
50 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে গ্রামে ওই যে মাছ ধরার পোলোও আছে আপনার এখানে।
পলো বলে, পলো।
হ্যাঁ,
হ্যাঁ ভাই পলো আইটেম সব আছে, এই যে পলো, পলো আইটেম বলে।
মোটামুটি গ্রামের সব কিছুই আপনাদের কাছে আছে।
হ্যাঁ সব আইটেম আছে।
এই পোলোটার প্রাইস কেমন?
এরপরে দাম শুধু দাম 500 টাকা রাখা যায়।
500 টাকা।
হ্যাঁ প্লাস্টিকের ব্যান। আবার এটা কম দামে একটা আছে, দাম 350 টাকা, তারে বান, তারে বান ঠিকসই কম হবে।
হ্যাঁ দর্শক, আসলে দেখাতে গেলে প্রত্যেকটা জিনিস অনেক সময় লেগে যাবে। মোটামুটি এক নজরে একটু দেখানোর চেষ্টা করছি।
আরও আইটেম আছে, আপনি বললে খালোই বলে।
খালাই আইটেম না?
হ্যাঁ খালোই আইটেম বলে,
খালাইগুলো আসলে গ্রামে যারা মাছ টাছ ধরে, মাছ ধরে টরে খালাইতে রাখে আর কি মাছ।
খালোই বলে, ডোলা বলে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু অনেকেই চিনে না, আমাদের শহরের অনেকে কিন্তু চিনে না, এটাকে খালাই বলা হয়।
হ্যাঁ
এই যে খালই, ঝুড়িও আছে।
খালোই বলা হয়। হ্যাঁ ফুল জড়িয়ে আছে, ফল জড়িয়ে আছে, সব জড়িয়ে।
মানে আমাদের শহরের লোকেদের জন্য লাগে হচ্ছে যখন মেলা টেলা হয়, বিভিন্ন রকম বৈশাখী মেলা, বিভিন্ন মেলা হয় সাজানো টাজানোর জন্য, তখন লাগে এগুলা।
হ্যাঁ একটু লাগে বেশি এগুলো।
হ্যাঁ, সবাইটাই মোটামুটি আছে,
হ্যাঁ
মানে বেতের এবং বাঁশের, তবে সুতার এই জিনিসগুলো সব আইটেমই মোটামুটি এখানে আছে।
বাসের সব আইটেম পাওয়া যায়। হ্যাঁ
ওকে দর্শক, আমরা এখন আসছি সুতার আইটেমে।
হ্যাঁ সুতা আইটেম, সুতা রড আইটেম।
হ্যাঁ, দোকান কিন্তু একটাই, মানে একজনেরই দোকান।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু বিভিন্ন আইটেম এক একটা দোকানে রাখছে আর কি। দেখুন এই দোলনাটি কত সুন্দর,
হ্যাঁ
অনেক সুন্দর। এই দোলনাটার প্রাইস কেমন?
এই সাইজটা আপনার গদিমদি সহ নিলে পরে দাম 2500 টাকা, 2500 টাকা পড়বে।
2500 টাকা পড়বে গদি টদি সহ নিলে।
হ্যাঁ হ্যাঁ গদিমদি সহ নিলে পড়বে।
এটা কিন্তু মাত্র একটা রিংয়েই কিন্তু ঝোলানো যাবে।
হ্যাঁ
হ্যাঁ, তো এটা তো বড়রা উঠতে পারবে না, একদম বড়রা বসতে পারবে।
হ্যাঁ বড় হয় বইতে পারবে, সমস্যা নেই, বইতে পারবে।
আচ্ছা, আর এগুলো ছোট যেগুলো আছে এগুলো প্রাইস?
এই সাইজটা দাম পড়বে 1500 টাকা পড়বে। আবার ইয়াতে ছোটো একটা আছে, ছোটো নিলে পড়বে 1000 টাকা পড়বে।
আচ্ছা
ইয়ার ছোটো দাম পড়বে এই সাইজটা 1000 টাকা, এই সাইজ ছোটো বাবুদের জন্য
আচ্ছা, আমি একবার নিয়েছিলাম একটা আপনাদের কাছ থেকে।
1500 টাকা আছে। আপনার সাইজ আছে,
আচ্ছা,
আপনার সাইজের জন্য 1800 টাকা আছে।
এই যে গদি সহ হলে যে এ দেখুন একটা দেখা যাচ্ছে, এই যে গদি দিয়ে রাখা।
হ্যাঁ এই সাইজটা বড় দোলনা, এই যে।
হ্যাঁ, এভাবে গদি দিয়ে নিলে আপনার ওইটা পড়বে হচ্ছে 2500 টাকা। ওকে,
হ্যাঁ এই সাইজটা 2500 টাকা পড়বে আমরা গদি দিন। আবার এত সুন্দর দোলনা আছে।
এর চেয়ে সুন্দর দোলনা আছে, হ্যাঁ ওইটা থেকে সুন্দর এটা।
হ্যাঁ এই যে সুন্দর দোলনা আছে। হ্যাঁ এই সাইজটা, এই যে
ওয়াও,
যাই যাচ্ছে খালি। এই যে
এ ওয়াও, অনেক সুন্দর। এটার প্রাইস কেমন পড়বে?
আমি এই সাইজটার দাম পড়বে 3200 টাকা পড়বে ফোমবাতি সহ।
3200 টাকা, মানে গদি টদি সহ।
হ্যাঁ হ্যাঁ গদি সহ 3200 টাকা পড়ে।
ওয়াও, এটা কিন্তু আসলে বাসায় সাজায় রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ
হ্যাঁ, সাজায় রাখা যাচ্ছে, আবার মোটামুটি ইচ্ছা করে বসে টসে কেউ বইটই পড়তেও পারবে অবসর সময় আর কি।
হ্যাঁ সুতার প্যাকেট। হ্যাঁ বসাও যাবে
হ্যাঁ,
তাই।
ওকে।
তো ঠিক আছে দর্শক, আমরা স্বল্প সময়ে একটা মানে কিছু ইউনিক কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ঠিক আছে ভাই।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ঢাকার ভেতরে আছেন, গাজীপুরের ভেতরে আছেন, তারা যদি চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এখানে। এখানে যে শোরুমটা, এই শোরুমের যে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব এবং ডেসক্রিপশন বক্সেও থাকবে, আপনারা দেখে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।